আজ আমের একটি আচার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটাকে আমের পিকলে বলে। আর এই আচারটা একদম কোনো রকম গ্যাস ওভেন ছাড়াই কিন্তু তৈরি হয়েছে, যেটা শুধুমাত্র রোদে শুকিয়ে বছরের পর বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারেন। তা এইখানে কাঁচা আম নিয়েছি, দেখুন একদম সদ্য, মানে গাছ থেকে পাড়া। এটা আমার কেনা আম, আমাদের তো গাছ নেই, কিনেই সব খেতে হয়। তা আমগুলো আমি ধুয়ে নিয়েছি। এই 5টা আমেরই আমি আচার তৈরি করব। আর এই আচারটা বেসিক্যালি মুড়ি বা রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। তা আমগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এই যে আমের যে মুখটা আছে, এটা কিন্তু একটু বাঁধিয়ে, মানে একটু মোটা করে ডিপ করে এটা কেটে নিতে হবে, কারণ এই মুখে কষ থাকে, আর কষটা মুখে লাগলে কিন্তু মানে মুখটা চুলকায়। তা এইভাবে আমগুলো দেখুন খোসা সহ আমি কেটে নেব। আর খোসা সহ এই আমগুলি কিন্তু আচার করলে ভালো লাগবে। একদম কাঁচা, মানে কাঁচা আম যেটা, সেটা না করলেই বেটার। দেখেই বুঝতে পারছেন আমটা সবে পাক ধরেছে, মানে হালকা পাক। এটা যদি আমি ঘরে 2 থেকে 3 দিন রাখি তাহলে কিন্তু পেকে যাবে। এই আমটাতেই যদি আপনারা আচার তৈরি করেন তাহলে এটা টক না টক না মিষ্টি, সরি টক হালকা মিষ্টি হালকা, ভালো লাগবে। আর আমি লঙ্কা দেবো, আরও টক ঝাল মিষ্টি আমের আচার, যেটা মুড়ির সঙ্গে অসাধারণ লাগে। তা আমটা একদম পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। দেখুন কিছুটা আম হলুদ আছে, কিছুটা আম সাদা আছে, মানে সবে পাক ধরেছে। আর এখন যা রোদ হচ্ছে, তার মানে আজ আমি ভিডিওটা এডিট করছি, বৃষ্টি হয়ে গেছে। আচারটা আমার 3-4 দিন আগেই তৈরি করা, এডিট করা হয়নি, তাই আজকে করছি। একটা রোদেই কিন্তু কাফি, মানে একটা রোদ ভালোভাবে দিলেই কিন্তু আমটা শুকিয়ে যাবে, আর বেশি শুকানো যাবে না। তা এক থালা আম দেখুন শুকিয়ে কতটা কমে গেছে। আর এই আমেরই কিন্তু আচার তৈরি হবে। আর খোসা সহ কিন্তু অসাধারণ লাগে খেতে, মানে চিবিয়ে খেতে অসাধারণ লাগে। তা চলুন দেখা যাক। এই আমের জন্য এখানে মশলা নিয়েছি কালো সর্ষে, এটা অপশনাল, আপনারা সাদা সর্ষেও দিতে পারেন। আর মধ্যে কিছু গোটা জিরে, ধনে আছে, শুকনো লঙ্কা, মৌরি আছে, দারুচিনি আর আছে মেথি। প্রথমে আমি সব মশলাগুলো আগে একসঙ্গে ভাজবো না, প্রথমে সর্ষেটা হালকা ফ্রাই করে নেব। তার জন্য কড়াইটা খুব ভালো গরম হতে হবে। গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। লোতে করে দিলে কি হবে, হালকা যখনই ফুটে উঠবে তখন সর্ষেটা নামিয়ে নেব। এতে কী হবে, সর্ষেটা দারুণ, আর কোনো রকম তেতো হওয়ার কোনো চান্সই নেই, মানে তেতো একদম হবেই না। তা সর্ষেটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এটা আলাদা আলাদা মশলাটা গুঁড়ো করে নিতে হবে। সর্ষেটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটা মিক্সার গ্রাইন্ডার অথবা আপনি শিলে এটাকে পিষে নিতে পারেন। আর খুব বেশি মিহি করে, একদম মিহি করে কিন্তু পেস্ট করব না, পেস্ট মানে ডাস্ট করব না, হালকা একটু গোটা গোটা থাকবে, দানা দানা, সেটা মানে আচারের জন্য একদম পারফেক্ট। আর এখানে ভাজা মশলাটা করব। প্রথমে দারুচিনি, ধনে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে হালকা ফ্রাই করব। ফ্রাই করার পর মানে হাফ মিনিট এটাকে ফ্রাই হওয়ার পর বাকি যে মশলাগুলো আছে আমি সেগুলি দেব, কারণ দুটো মশলা একসঙ্গে দিলে পুড়ে যাবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য গ্যাসের ফ্লেমটা অলওয়েজ একদম লোতে রাখতে হবে, নর্মালভাবে নাড়তে হবে। তো দিয়ে দিলাম বাকি মশলাগুলি, দিয়ে এক মিনিট, এক মিনিট নয়, ওই 60 থেকে 80 সেকেন্ড মতো এটাকে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দেওয়ার পর 1 মিনিট মতো কড়াইতে রেখে দেবো, মানে গরম কড়াই এর যে হিটটা মানে তাপটা হবে তাতেই কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। আর এটা ফ্রাই করার সময় দেখবেন দারুণ একটা স্মেল, দারুণ লাগে। তো প্রথমে সর্ষেটা দেখুন আমি দানা দানা একদম ডাস্ট করে নিয়েছি। এইবার ওই মশলাটা আমি ডাস্ট করব। তা সর্ষেটা এমনভাবে মানে মিক্সিতে দুটো তিনটা প্রেস করলেই কিন্তু দানা দানা হবে। আর এই মশলাটাও পেস্ট করে নিয়েছি, যতটা লাগবে আমি ঠিক ততটাই দিলাম। আর এটা খেতে অসাধারণ লাগে, কোনো রকম সর্ষে দেওয়াতে যে তেতো হবে সেটা কিন্তু একদমই হবে না যদি এইভাবে তৈরি করেন। তা এবার মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়ো অ্যাড করব, খুব বেশি দেব না, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, যেহেতু আগে কোনো হলুদ গুঁড়ো দেওয়া হয়নি। এইবার দেব একটু নুন, নুনটা খুব বেশি দেব না, নুনটা 1 স্পুন 2 স্পুন দিয়ে দিলাম, একদম ছোট। দেওয়ার পর একটু চিনি দিতে হবে বন্ধুরা। আমটা যে খুব বেশি টক সেটা নয়, দেখলেন যে হালকা পাক ধরেছে, সবে পাক ধরেছে। চিনিটা দিয়ে দেব। আর এই আচারটায় অতিরিক্ত চিনি হলে ভালো লাগবে না, কারণ বেসিক্যালি রুটি বা মুড়ি দিয়ে খাওয়ার জন্যই কিন্তু এই আচারটা তৈরি। এবার সর্ষের তেল দিয়ে দেবো, একদম সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালোভাবে মাখতে হবে, মানে আমি হাত দিয়ে হোক আর চামচ দিয়ে হোক খুব ভালোভাবে এইভাবে মেখে নেব, যাতে মশলা আর নুন, তেল, হলুদ, মশলা খুব সুন্দরভাবে একসঙ্গে মিক্সড হয়ে যায়। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা মতো রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে এলাম, দেখুন একদম তেলটা টেনে নিয়েছে মশলাতে, যেহেতু ফ্রাই মশলা। এইবার শুকিয়ে রাখার যে আমটা সেটা দিয়ে দেব। শুকিয়ে রাখা আমটা দিয়ে দিলাম। আর এই আচারটা যখন তৈরি করবেন না বন্ধুরা, একদম সারা বাড়িতে একটা ফ্লেভার, মানে দারুণ একটা ফ্লেভার আসে। ইলিশ মাছ রান্না করলে যেমন ইলিশ মাছের গন্ধটা চারিদিকে ছড়িয়ে যায়, তেমন এই আচারটা তৈরি করলেও কিন্তু এই আচারের গন্ধটা চারিদিকে ছড়িয়ে যায়। তা এইভাবে মাখা করে আমি এটাকে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। তারপর কাচের বয়ামে এটাকে তুলতে হবে। কাচের বয়াম ছাড়া কোনো প্লাস্টিক বা অন্য কোনো জারে কিন্তু তুলবেন না। কালারটা দেখুন জাস্ট অসাধারণ হয়েছে। আর এই তেলটা আস্তে আস্তে আমে টেনে নেবে। তা এটা আমি আধা ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। এটা কাচের জারে ভরবো। কাচের জারে ভরে এটা মাঝে মধ্যে আপনারা মানে সংরক্ষণ করে খেতে চাইলে কাচের জার প্রথমে পরিষ্কার করে ধুয়ে এটা রোদে শুকিয়ে নেবেন। কোনো রকম ভিজে বা জল ভাব যেন না থাকে, একদম রোদে শুকিয়ে গরম করে নেবেন। তাহলেই কিন্তু এটা কোনো হাওয়া বাতাস লাগে না যেন। আর মাঝে মধ্যে এটাকে রোদে দেবেন। রোদে দিলে এটা 2 বছর অবধি আপনারা রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমের এই আচারটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করেছেন, রেসিপি দেখেছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আপনারা কমেন্টস করুন, তাহলে আমিও মোটিভেটেড হব আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.